Morning to everyone. আজকে তোমাদের সঙ্গে আমি এমন একটা রেসিপি শেয়ার করব যেটার স্বাদ আমি এখনও ভুলতে পারছি না। প্রথমে আমি গোল গোল করে বেগুনগুলোকে কেটে নিয়ে তার মধ্যে তেল, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে মাখিয়ে রাখা বেগুনটাকে আমি ভালোভাবে ভেজে নেব। নর্মাল তোমরা যেভাবে বেগুন ভাজো সেভাবেই কিন্তু এটাকে ভাজতে হবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কি ভাবছো, ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে কথা দিয়েছিলাম প্রত্যেক দিনের ভ্লগ থেকে একজন করে শাউট আউট পাবে, তাই আজকে শাউট আউট পাচ্ছে Shreya Bera. Thank you so much এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। সঙ্গে কথা বলতে বলতে আমার বেগুনও ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে টক দই নিয়ে তার মধ্যে বিট নুন দিয়ে ভালোভাবে সেটাকে মিক্স করে নেব। আমরা তড়কার জন্য প্রথমে ভালোভাবে কুচি কুচি করে পেঁয়াজ কেটে নেব। তারপরে এখানে কারি পাত্তা কেটে নিচ্ছি। এর মধ্যে আমি তেল গরম করে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি পেঁয়াজ আর কারি পাতাটা অ্যাড করছি। এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এই ফোড়নটা বেগুনের ওপর ছড়িয়ে দিলে রেডি হয়ে যাবে গরম দই বেগুন। শীতে এটা ট্রাই করো, মারাত্মক সুন্দর খেতে।